আজকের ভিডিওতে দেখিয়ে দিব উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন নিয়ে, যেটি লাস্ট মিনিট সাজেশন। আর এই যে প্রশ্নগুলি দেখিয়ে দিব সেই প্রশ্নগুলির মধ্যেই পরীক্ষা 100% আসবেই আসবেই। তাহলে সেই প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। ক্ষমতা 1 নম্বর, ক্ষমতা বলতে কি বোঝানো হয়েছে? ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো। 2 + 6 = 8। 2 নম্বর প্রশ্ন, জাতীয় স্বার্থ কাকে বলে? জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি আলোচনা করো। 3 + 5 = 8। এই দুটি প্রশ্নের মধ্যে একটি আসবেই, 100% একদম আসবেই। তাহলে এই দুটি প্রশ্ন মনোযোগ দিয়ে পড়তে হবে। 3 নম্বর প্রশ্ন, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নটি পরীক্ষা আসবেই, যেগুলো আসবে মানে আসবেই। 2 + 6 = 8 দেখে দিচ্ছি। আর পরীক্ষার পরে অবশ্যই প্রশ্নগুলি মিলিয়ে নিতে পারো যে এসেছে কি না। 4 নম্বর প্রশ্ন, উদারনীতিবাদ কাকে বলে? উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটি আসবে আসবেই, যেখানে 100% বলা হয়েছে এখানে। 5 নম্বর প্রশ্নটি হলো গান্ধীজির সত্যাগ্রহের তত্ত্ব আলোচনা করো। সত্যাগ্রহ তত্ত্ব আলোচনা করো। তারপরে প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি ক্ষমতা ও কার্যাবলী এবং পদমর্যাদা আলোচনা করো। এই প্রশ্নটি আসবে, 100% আসবেই আসবেই। 7 নম্বর প্রশ্ন, ভারতের কোনো একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এই প্রশ্নটি আসবে। যেই প্রশ্নগুলি বলে দিয়েছিলাম আসবেই মানে আসবে। এটা যদি কমন পড়ে এরকম 100%, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও তাহলে কয়টি কমন এসেছে। তারপরে প্রশ্ন হচ্ছে ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো।
9 নম্বর প্রশ্ন, ভারত পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি আলোচনা করো। তারপরে হচ্ছে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই দুটি প্রশ্নের মধ্যে একটি আসবেই আসবেই 100%। তবে ভারতীয় বিচার ব্যবস্থা বৈশিষ্ট্য আলোচনা করো। তার 12 নম্বর প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নগুলি দেখে দিলাম। এই প্রশ্নগুলির মধ্যেই 5টি কমন আসবেই, একটি নম্বর থেকে 8 নম্বর, 5 10টা 40 নম্বর একদম আসবেই 100%। যদি এরকম কমন আসে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে হবে।